হ্যালো বন্ধুরা, আমি একটা তোমাদের গান শোনাতে চাই। সবাইকে জানাই আমার শতকোটি প্রণাম।
ভালো করে লাগাও স্কুল মুকুট লাল লাল।
তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর গানটা ভালো লাগলে আমাকে আপনার আপনারা একটা ভালো সুন্দর কমেন্ট করবেন।
আর আমার জোরে কর।
তাহলে হোক গানটা চালু করা।
হচ্ছে মোর।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী আমরা অমর সঙ্গী, এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি তো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। লা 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 লা। এ জীবন যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও
দুজনার এই দুটি মন, এ জীবন জুড়িয়ে দেব। পাবো একদিন সেদিন হবে একাকার, দুজনার এই দুটি মন। আমি কি তোমাকে একা একা থাকতে পারি? চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে তোমারি, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে তোমারি। সঙ্গী সঙ্গী আমার অমর সঙ্গী।
নমস্কার বন্ধুরা।
খুব সুন্দর একটি গান হলো, আরেকটা ছোট করে গান গেয়ে শোনান।
অবশ্যই অবশ্যই।
একজন দেখতেছে লাইভে, হ্যালো বলেছেন, আপনাকে হ্যালো বলতে হবে।
হ্যালো, আমার গানটি খুবই ভালো লাগে, আমি গান জানি না, তো আজকে আমার গান বলার হয়েছিল
তাও মঞ্চে গাইতে, তো আমি
কাছে
গান
বেশি কিছু বলতে পারি না, যদি খারাপ হয়ে থাকে তাহলে আপনাদের ছোট ভাই হিসাবে ক্ষমা করে দেবেন।
খাঁচা ভিতর ও পাখি, পাখি কেন ডেকে যায়? খাঁচার ভিতর ও পাখি, পাখি কেন ডেকে যায়? খাঁচার কোন দিন খাঁচা পড়বে খসে, খাঁচারে তোর কাঁচা খাঁচা, কোন দিন খাঁচা পড়বে খসে।
খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে এসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে এসে যায়।
পাখি ধরতে পারলেই
পাখি ধরতে পারলে মনবেরি
মনবে দিতাম পাখি পায়।
দিতাম পাখির পায়, পাখি কেমনে এসে যায়। তো এই গানটা আমি একটু একটু পারলাম না।
নমস্কার।
নমস্কার বন্ধু, আমি একটু বেশি গান পাই না তো, একটু আরেকটা গান তোমাদেরকে বলতেছি, ছোট্ট করে বলবো, গানটা বেশি চাই না, কারণ আমার মাকে আমি একটু বেশি ভালোবাসি, এটা আমার মায়ের গান। জননী আমার তুমি, তুমি যে আমার মা, ছোট থেকে করলে বড় পেয়ে দুঃখ যন্ত্রণা। গানটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। জননী আমার তুমি, তুমি যে আমার মা, ছোট থেকে করলে বড় পেয়ে দুঃখ যন্ত্রণা। আর গানটা পারলাম না। আর আশা কি হবে মাগো এই সোনার বাংলায়, ফিরে যদি আসি মাগো জন্মদিস গর্বে মা, ফিরে যদি আসিস মাগো জন্মদিস গর্বে আমার, আর আশা কি হবে মাগো এই সোনার বাংলায়, ফিরে যদি আসি মাগো জন্মদিস গর্বে আমায়, ফিরে যদি আসিস মাগো জন্মদিস গর্বে আমায়, আমায় খাওয়াবি মাগো তোর তো কিছু রইল না, আমায় সৎ খাওয়াইলি মা গো, তোর দুঃখী ছিল না। ছোট থেকে করলে বড় পেয়ে দুঃখ যন্ত্রণা, আমায় কোথায় সাজাই ঘুমাতাম কোলে, আমার কাজল কোথায় সাজাই গো, ঘুমাতাম কোলে। একটু গানের সঙ্গে মিউজিক হলে একটু গানটা আমি ভালো করে বলতে পারতাম। তা আমার এখানে মিউজিক নেই তো, কারণ আমি মিউজিকে বলে একটু গান গাই মাঝে মধ্যে, আমার যখন ইচ্ছে হয় আর কি। তো মিউজিক ছাড়া আমি গান বলতে পারি না, তাই আমি বলতে পারছি না গানগুলো। মিউজিক হলে আমি ঠিকই গান করতাম। তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সামনে ভালো একটা গান বলতে পারলাম না, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আমি নেক্সট লাইফে চেষ্টা করবো ভালো করে গান গাওয়ার মিউজিকের সঙ্গে, কারণ আমার মিউজিক ছাড়া আজকে গান হবে না, আমি দেখতেছি পারতেছি না। তো নেক্সট টাইমে আমি মিউজিক লাগিয়ে গান করবো। আমি লাইফে কেমন করে মিউজিক লাগাই সেটা আমি জানি না, ওই জন্য লাগাতে পারছি না। তো আজকে এই পর্যন্ত সমাপ্ত করলাম। টাটা, বাই বাই। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো প্লিজ আপনাদের ছোট ভাই হিসেবে আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভালো একটা কমেন্ট করে যাবেন।
ওই উপর কাটা, উপর উপর কাটা ছিল। করবে।